নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রোজ রাতে রান্নাঘরে একটা তেজপাতা পোড়ান, তারপর দেখুন তার ম্যাজিক। আমরা সবাই জানি রান্নায় তেজপাতা খুবই উপকারী, আর এর স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু বাড়াতে সাহায্য করে। রান্নাঘরে রাতে তেজপাতা পোড়ালে পাবেন কয়েকটা ভালো ফল। কি সেই ফল? রাতে তেজপাতা পোড়ালে মানসিক চাপ একেবারে কমে যাবে, যেটা আপনারা বলেন স্ট্রেস। অনেকে ভীষণ স্ট্রেস হয়, সামলাতে পারেন না, তো একটা তেজপাতা পোড়ান। তেজপাতা পোড়ার গন্ধ ক্লান্তিকে দূর করে দেবে, ফলে মন হবে শান্ত। তেজপাতার ধোঁয়া ইমিউন সিস্টেমকে শক্তিশালী করবে। প্রতি রাতে এই পাতা রান্নাঘরে জ্বালালে নেগেটিভ শক্তি একেবারে দূরে চলে যাবে, পজিটিভ শক্তিতে ভরপুর হয়ে যাবে। দুঃস্বপ্ন দেখেন অনেকে, সেই দুঃস্বপ্ন দূর করতেও কিন্তু খুব উপকারী এই পাতার ধোঁয়া। স্বামী স্ত্রীর কলহ হলে পরে একটা তেজপাতা পোড়ান এবং সেই তেজপাতার মধ্যে নিজের মনস্কামনা লিখুন, লিখে পোড়ান। তারপর দেখবেন যে আপনাদের যে মিলন, আপনাদের যে মানসিক মিলন, সেটা কিন্তু ভীষণভাবে ভালো হবে। লবঙ্গের সঙ্গে তেজপাতা পোড়ালে অশুভ নজর থেকে মুক্তি পাবেন। জীবনের অপ্রয়োজনীয় স্ট্রেস থেকে মুক্তি পাবেন রাতে তেজপাতার তৈরি বিড়ি খেলে। রাতে রান্নাঘরে তেজপাতা পোড়ালেও কিন্তু আর্থিক দিক থেকে লাভবান হবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। রাতে রান্নাঘরে তেজপাতা পোড়ালে আর্থিক দিক থেকে লাভবান হবেন। এগুলো সবটাই করবেন রান্না করার শেষে। রাতের বেলা একদম রান্নাঘর পরিষ্কার করার পরে তারপর এই কাজটি আপনারা করবেন। আর একটা কথা বন্ধুরা, অমাবস্যা বা পূর্ণিমা যে কোনো একটা তিথিতে শুরু করবেন লেখা। তেজপাতার ওপরে লাল কালি দিয়ে আপনাদের মনস্কামনা লিখুন, আপনাদের যার যা মনস্কামনা লিখুন। যদি অমাবস্যাতে লেখেন তাহলে অমাবস্যা থেকে লিখতে শুরু করুন পরের অমাবস্যা পর্যন্ত। তারপর সেই তেজপাতা একত্রিত করে আপনারা পুড়িয়ে দেবেন। আর যদি পূর্ণিমাতে লেখেন তাহলে পূর্ণিমা থেকে শুরু করবেন, পরবর্তী পূর্ণিমা পর্যন্ত একসাথে লিখবেন। লাল কালি দিয়ে মনস্কামনা লিখে আপনারা চাঁদের সামনে সেটা ফু দিয়ে উড়িয়ে দিন, পুড়িয়ে পুড়িয়ে যে গুঁড়োটা থাকে সেইটাকে উড়িয়ে দিন এবং মনস্কামনা বলে দিন। দেখবেন আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ হবে।